আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 199 টাকা থেকে শুরু করে রেডিমেড কিছু 2 পিস 3 পিস দেখাবো আজকে। এগুলো কিন্তু আজকে পুরো নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর, একদম স্টুডেন্ট বাজেটে দেখাবো।
একদম 199 টাকা থেকে সর্বোচ্চ 750 টাকা আপু, ঠিক আছে?
আচ্ছা, তো শুরুতে দেখাবো সুন্দর একটা বুটিক্স, এটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামাটা।
এটা শুধু একটা কালারই আছে, এই জন্য আজকে অফার প্রাইসে দিয়ে দিব আপু।
আচ্ছা, এটা হচ্ছে ওনাটা ডিজিটাল প্রিন্ট করা।
এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
প্রাইস কত ভাইয়া?
বডি থাকবে ফ্রি সাইজ, হ্যাঁ, আর পুরো ড্রেস কিন্তু কাজ করা।
750-এ 3 পিস। আচ্ছা, ওকে।
এরপর দেখাচ্ছি এই বুটিক্সের ড্রেসটা,
আচ্ছা, এরপর দেখাবো বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, এটা মাল্টি কালার বুটিক্স, সম্পূর্ণ কিন্তু রেশমি সুতোর কাজ করা।
এটা কিন্তু 750 টাকার ড্রেস, কিন্তু অফারে যাবে আজকে।
এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে মাত্র 650 টাকা আপু। ওড়নাটা 650 টাকা।
প্রাইস থাকবে 650।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি,
এগুলো জাস্ট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
এই হচ্ছে কালার, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
কালারগুলো দেখাচ্ছি সবগুলোই।
কালারগুলো দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 650।
এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 650 টাকা করে, 38 থেকে 44।
বডি কত আছে ভাইয়া? 38 থেকে 44।
এই হচ্ছে কলিজা colour, same pant same ওড়না।
এটা একটা colour, এটা কলিজা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো, সেম প্যান্ট সেম ওড়না।
এরপরে হচ্ছে এই যে olive colour,
এটা হচ্ছে অলিভ কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, same pant সেম ওড়না।
same pant same ওড়না। লাস্ট ওয়ান থাকবে রেড মেরুন।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, এটাও 650 টাকা মাত্র।
অনলি মাত্র 650 টাকা করে ড্রেসগুলো নিতে পারবেন, একদম পাবেন।
ওকে,
এবং এই যে ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্ক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, হাতায়ও কাজ করা।
এটা জাস্ট এখন একটা কালারই আছে। এই যে হাতায়ও কাজ করা এবং ব্যাক পোর্শনও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ থাকবে 38 থেকে একদম 44।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
প্যান্ট ডিজিটাল প্রিন্ট, এই পাশেও এই পাশেও, ঠিক আছে?
ওকে,
আর অল ওভার ওড়না কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা।
এই হচ্ছে এটার ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র 500 টাকা করে, 50% ডিসকাউন্ট, 1000 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 500 টাকায়।
অনলি 500 টাকা করে। আচ্ছা, অনলি 500 টাকায়।
এরপর দেখাচ্ছি একটা chicken curry dress, premium quality dress পাবেন অফার প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা chicken curry 2 piece দেখাবো, ঠিক আছে?
2 পিস থাকবে।
ওকে, এটা একদম 2 পিসের কোট সেট।
এই হচ্ছে প্যান্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 499 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত ভাইয়া? 499 টাকা।
হ্যাঁ, একদম ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ওকে, আজকে যা দেখাবো সবই এক পিস দুই পিস করে স্টকে আছে।
এই যে দেখেন ড্রেসটা, এটা তো কিন্তু মাথা নষ্ট একটা ড্রেস, এক পিসই আছে, এই জন্য একটা যে আগে মেসেজ দিবেন সে পাবেন।
এটা একদম মাথা নষ্ট, এক পিসে আছে তাই না? মানে যে নিবেন সে জিতবেন। আচ্ছা, এটা প্যান্ট, এটা বিশেষ করে ওটা জামদানি কটন।
এই হচ্ছে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা।
প্রাইস থাকবে মানে এই 3 পিস 400 টাকা, ওড়নার দামে ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, 400 টাকা। এরপর এটা কালার হবে আরেকটা, এই যে এটা মেজেন্টা কালার।
এটার কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স, এটার বটল গ্রিন কালার কিন্তু এক পিসই জাস্ট স্টকে আছে, বাট ম্যাজেন্ডার কালারটা অনেক পিস নিতে আছে, তাই না?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, সেম ড্রেস সেম প্রাইস, মাত্র অফার প্রাইস মাত্র 400 টাকা করে।
নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, 400 টাকা। ওকে,
এরপরে দেখাচ্ছি আপু এই দুবাই চেরির উপরে একটা ড্রেস,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পাবেন, খুব সুন্দর।
ও সরি ব্যাক সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড এই হচ্ছে, এটার সাথে প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ, এটা কেউ কোনো আপুরা বরখা হিসেবে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, বাটার সিল্ক,
এটা কিন্তু খুবই চমৎকার একটা কাপড়।
মানে এটা হিজাবি আপুরা পরতে পারবে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা।
একটা কালারই হবে শুধু, ঠিক আছে?
আচ্ছা, একটা কালারের স্টকে আছে।
এরপরে দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, বিডসের ডিজাইন করা।
বিটসের ডিজাইন করা, fully China linen fabrics, only price থাকবে মাত্র 400 টাকা, 400 টাকা।
okay, এটাও অনলি 400 টাকা, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি থ্রি পিস আপু।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা পমপম করা, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু, কোয়ালিটি ফুল।
এই যে খুবই কোয়ালিটি কাপড় এবং খুবই মানে ডিজাইনটা সুন্দর, অনলি প্রাইস থাকবে 400 টাকা।
আচ্ছা, প্রাইস 400 টাকা।
আপু এবার এই ডিজাইনটা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর জবা প্রিন্ট, তাই না?
হ্যাঁ, জবা প্রিন্ট, প্যান্ট এবং ওড়না থাকবে, প্রাইসটা থাকবে একদম হাতের নাগাল, স্টুডেন্ট বাজেটে পাবেন, মাত্র অফার প্রাইস থাকবে 400 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
এটা জবা প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট। ওকে, এটা অনলি 400 টাকা। আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই গারারাটা,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা গারারা, এগুলো কিন্তু জাস্ট অফারে যাবে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এইটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে 400 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা করে, কালার থাকবে দুইটা।
কালার হবে দুইটা।
এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে জাম কালার, ঠিক আছে?
এই যে দেখেন, এটা একটা কালার। আচ্ছা,
এই হচ্ছে প্যান্ট এবং ওড়না, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
ওকে, 400 টাকা করে।
এরপর একটা গাউন দেখাই দিচ্ছি আপু।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এগুলো সব অফারে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে।
এই গাউনটা কিন্তু রেগুলার প্রাইস 850 টাকা, অফারে পেয়ে যাবেন আজকে।
ওকে,
অফার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
এটা অনলি 700 টাকা।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ, ফিতা আছে, অ্যাডজাস্ট করতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এই আনারকলি গাউন।
এটা দেখ, এটা হচ্ছে আনারকলি গান, এগুলো সবগুলো লুটপাট অফারে যাচ্ছে, ঠিক আছে? প্যান্ট,
এগুলো আমরা যেই দামে দিচ্ছি এই দামে কিন্তু আমরা কিনতেও পারিনি আপু, জাস্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, ফ্ল্যাশ সেল মাত্র 400 টাকা করে।
ওকে, 400 টাকা। এগুলো জাস্ট ক্যাশটা হাতে নেওয়ার জন্য এই প্রাইসটা দিচ্ছে, ঠিক আছে?
কালার হবে, হ্যাঁ, কারণ একটা নর্মাল জিনিস থ্রি পিস বানাইতে মজুরি লাগে 300 থেকে 400 টাকা, সেখানে আমরা 400 টাকা রেডিমেড থ্রি পিস দিয়ে দিচ্ছি।
এটা একটা কালার থাকবে, এগুলোর বডি সর্বোচ্চ 42 পর্যন্ত পাওয়া যাবে, 400 টাকা।
42, অনলি প্রাইস থাকবে 400 টাকা করে। এবার দেখাচ্ছি আরেকটা গাউন।
আচ্ছা, এটা হচ্ছে পমপম আরেকটা গ্রাউন্ড, এটা আনারকলি, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না, মাত্র অফার প্রাইস থাকবে 400 টাকা।
আনারকলি পমপম, প্রাইস থাকবে 400 টাকা। এটাও সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পাওয়া যাবে।
কালার হবে দুইটা। হ্যাঁ, 42 বডি পর্যন্ত পড়তে পারবেন।
আর এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণ বাটার সিল্ক ফ্যাব্রিক, 400 টাকা।
এই অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা। এবার দেখাচ্ছি এই ডিজাইনটা।
আচ্ছা, এরপর হচ্ছে পাতা ডিজাইনটা দেখাবো। এটার ভিতর শুধুমাত্র ব্ল্যাকটা বাটার সিল্ক, বাকিগুলো লিনেন কটন, 400 করে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 400 টাকা। এই হচ্ছে এটা কালার।
এটা একটা কালার, এটা প্যারট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এরপরে হচ্ছে রেড কালার,
যেহেতু সামনে পুজো আছে, রেড কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন, 400 করে।
আর লাস্ট ওয়ান থাকবে এই স্কাই কালার।
এটা লাস্ট অন হচ্ছে ফিরোজা কালার, 400 টাকা করে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 400 টাকা করে। 50 টাকা থ্রি পিস দিব আপু, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এরপর 350-এ থ্রি পিস দেখাবো।
এই দেখেন,
মানে এটা ভাবা যায়, দেখেন এই থ্রি পিস 350 টাকা মাত্র।
এটা শুধু একটা কালারই হবে। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, মানে এই থ্রি পিস মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
350 টাকায়, মানে ওড়নাটা দামি আছে কিন্তু 400 টাকা, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি 350 টাকা করে।
এই যে 350 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44। এবার দেখাচ্ছি গাউন,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে, এটা স্টকে নাই, ঠিক আছে?
এটা জাস্ট একটা কালারই হবে, 400 টাকা করে।
400 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, থ্রি পিস, অনলি মাত্র অফার প্রাইস 400 টাকা।
এটা থ্রি পিস 400 টাকা।
এবার এবার দেখাচ্ছি একটা টু পিস, এটা প্রাইস থাকবে 350 টাকা।
এটা হচ্ছে টু পিস, এটা অল ওভার কাজ করা, 350।
এই একটা ডিজাইন দেখেন, এটা থাকবে সাদাবাহার, মাত্র 350 টাকা।
এটা একটা ডিজাইন, 350 টাকা।
এই একটা ডিজাইন গারারা, এটার প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 380 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ঘাড়ারা,
এটা কাবলি টু পিস, কাশ্মীরি ডিজাইন করা, অনলি প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
380 টাকা। এটা কাবলি টু পিস থাকবে কাশ্মীর ডিজাইনের ভিতরে, 350 টাকা। এটা একটা কালার।
এখন যেগুলো দেখাবো সব থাকবে 299 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 299 করে।
100% cotton, open shirt button, only মাত্র 299 টাকা।
okay, 299।
এই একটা ডিজাইন থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি, 299 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, 299।
এই একটা ডিজাইন, এটা থাকবে 299 টাকা।
এটা একটা ডিজাইন। আচ্ছা, এগুলো কিন্তু আজকে একদম ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করলে কিন্তু লস।
রেইনবো টু পিস 299 টাকা।
299 টাকা।
এই একটা ডিজাইন 299 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 299 মাত্র।
রেইনবোর ভিতরে একটা কালার হবে 299 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটাও 299 টাকা।
আর বক্সের ভিতরে একটা কালার হবে 299 টাকা।
বক্সের ভিতরে আরেকটা কালার আছে, Bottle green.
এবার দেখাবো আপু স্টোনের টু পিস, এগুলো থাকবে হচ্ছে মাত্র 199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন স্টোন টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন 199 টাকায়।
199 টাকা টু পিস, জামা প্যান্ট রেডিমেড মাত্র 199 টাকা।
কালারগুলো দেখায়। ওকে, 199 টাকা।
মানে 200 টাকা একটা টু পিস পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে?
ওকে, 199 টাকায় টু পিস, এটা বাটার সিল্ক থাকবে, ঠিক আছে?
এবার থাকবে ওয়ান পিস, 100% কটন শেরওয়ানি প্যাটার্ন, মাত্র অফার প্রাইস থাকবে 199 টাকা।
প্রাইস 199। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
সাইজও অ্যাভেলেবেল 38 থেকে 44। এই ছিল কালেকশন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।